আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে ছেচল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করছে আজকে, তিনশো তেতাল্লিশ কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স একশো চুয়ান্নটা, ডিক্লাইন তিনশো ষাটটা শেয়ার আজকে, আর আনচেঞ্জ ছয়ত্রিশটা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসলে ছেচল্লিশ পয়েন্ট হয়তো ইন্ডেক্স মাইনাস দেখাচ্ছে, কিন্তু ইন্ডেক্স তার থেকে আরও বেশি মাইনাস হয়েছে, সেটা আমি বলতেছি ভিডিও শেষের দিকে কেন ইন্ডেক্স বেশি মাইনাস হয়েছে, এটা ব্যাখ্যা আছে। তার আগে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আজকে গতকালকে রাতে এনবিআরকে ভেঙে দেওয়া হয়েছে, আমি ভিডিও দিয়েছিলাম সকালে। তার একটা ইমপ্যাক্ট মার্কেটে পড়ছে আজকে, এটাই পড়ছে মূলত। তা না হলে গতকাল ক্যান্ডেল যেটা ছিল সকাল থেকে কিন্তু মার্কেট স্বাভাবিকই ছিল, মানে সকালে যেভাবে মার্কেট পজিটিভ ছিল, এটা কেউ আশা করে নাই যে দিন শেষে মার্কেট পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছিলো এক সময়, তারপর ছেচল্লিশে ক্লোজ করছে। টপে আজকের স্টক হচ্ছে এবিএফ, একটা mutual fund, city general insurance, Jahan Jahin textile, N F M L. খুব বেশি ইয়ে না, স্ট্রং শেয়ার না, টপে সবসময় এরকম স্টকগুলোই থাকে। আর ইদানিং দেখা গেছে টপে দুই টাকা তিন টাকা শেয়ার যেগুলো, এগুলোই বেশি বাড়ে। এটাও একটা মানে আমি মনে করি চিন্তা ভাবনার ব্যাপার আছে, চিন্তা করে দেখতে পারেন আপনারা। দু তিন টাকার যে দামের যে স্টকগুলো আছে এগুলো। লুজারে Midland bank, A C M L, Lexar fund, N R B bank. N R B bank তো আজকে টোটালি হল্টের উল্টের দিকে হল্টেডই হয়ে গেছে, কেনার মতোই কোনো লোক ছিল না। আর মিডল্যান্ড ব্যাংকের ইপিএস কোয়ার্টার ওয়ান আসছে, কী আসছে আমার এই মুহূর্তে জানা নাই, হয়তো নেগেটিভ কিছুটা গত বছরের তুলনায় হয়তো কম আসতে পারে, যার কারণে হয়তো শেয়ারটা পড়ে গেছে বা একটু দাম বাড়ছে সে কারণে পড়ছে। ঠিক আমি ঠিক বলতে কোয়ার্টার ওয়ান তার দিয়ে দিচ্ছে অলরেডি, কী আসছে এই মুহূর্তে মাথায় দেখে নেবেন আপনারা যাদের মিডল্যান্ড ব্যাংক আছে। বেলুতে মিডল্যান্ড ব্যাংক, বিশেষারি, এনআরবি ব্যাংক। বিশেষারি কিন্তু তার পড়া থামে না এখনও, এখনও থামে নাই। এ কারণে আমি বলছি আপনারা দুই তিন টাকার যে স্টকগুলো আছে এগুলোর দিকে যারা ট্রেড করেন দু তিন টাকার স্টকগুলোর দিকে একটু নজর দিতে পারেন, বড় স্টকগুলোর দিকে যাওয়ার দরকার নাই। বলি আমি A B F mutual fund, A B bank first mutual fund, N R B bank, Midland bank. আর ট্রেডে হচ্ছে বিশেষারি, Khan brothers, N R B bank, B P P L, Baraka Patenga. আমি গতকালকে বলছিলাম বারাকা পতেঙ্গা নিয়ে যে আসলে সেটা যেখানে গতকালকে যেখানে ক্যান্ডেলটা তৈরি করছে সেখান থেকে কিন্তু আজকে নেগেটিভ হওয়ারই কথা ছিল এবং হয়েছেও তাই। ইন্ডেক্স তো ছিল, ইন্ডেক্স ইন্ডেক্স যদি আজকে যদি ভালো থাকতো তাও বারাকা পতেঙ্গা দিন শেষে কিছুটা কারেকশন হতো আমি মনে করি, হওয়ার উচিত ছিল এবং হয়েছেও। কারণ গতকালকে সে অনেক দাম আট পার্সেন্ট পর্যন্ত বেড়ে পরবর্তীতে সে মাইনাসে ক্লোজ করছিল।
তবে খুব বেশি নামার সুযোগ কম বারাকা পতেঙ্গার, এখান থেকে ভালো করবে, কারণ এখানে এই স্টকটাতে স্মার্ট মানি আছে পরিষ্কার, তারা টেনে টেনে শেয়ারগুলোকে অনেক উপরে তুলে নিয়ে গেছে এই শেয়ারটাকে, বারাকা পতেঙ্গাকে। সুতরাং তারা খুব সহজে শেয়ারটা আবার আগের জায়গায় নিয়ে আসবে না, এরকম আসেও না। ইন্ডেক্স মুভারে হচ্ছে E B L one point nine zero, Eastern Bank, United Commercial Bank U C B one point four three এবং Uttara bank point six nine. এদের সম্ভবত কোয়ার্টার ওয়ানের ইপিএস আসছে, ডিসেম্বর ক্লোজিং স্টক, হয়তো ইপিএসটা ভালো আসছে, তার একটা ইম্প্যাক্ট পড়ছে। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে, নেগেটিভ করে Square Pharma five point three two, Islami Bank four point nine six, Beximco Pharma four point one seven. এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকে। তো আমি কেন প্রথমে বলছিলাম যে ছেচল্লিশ পয়েন্টের থেকেও বেশি মাইনাস হয়েছে ইন্ডেক্স, এটার অন্যতম কারণ হচ্ছে ব্যাংক। ইন্ডেক্স মুভার আজকে আপনারা অনেকগুলো ব্যাংক দেখবেন, ব্যাংকে মানে যখন মার্কেট অনেক বেশি পড়া পড়ে তখন কিন্তু ব্যাংকে আস্তে আস্তে করে টেনে নিয়ে আসে, চার পাঁচটা ব্যাংকে দশ বিশ পয়সা তিরিশ পয়সা বাড়ায় রাখে, ব্যাস। মানে কারসাজি যত রকমের ক্যালকুলেশন আছে মার্কেটে মোটামুটি সবই হচ্ছে এখন, মানে যত রকমের ক্যালকুলেশন কারসাজির আছে এগুলো অ্যাপ্লাই হচ্ছে মার্কেটে। সব কিছুর উদ্দেশ্য হচ্ছে আপনার শেয়ারগুলোকে নিয়ে নেওয়া। এখন আমি নিয়ে নেওয়া বলবো, কারণ এত নিচে এসে তো এরকম অবস্থা তৈরি করার কথা না। এখন আর হয়তো আপনি আপনাদেরকে ফ্যানিক দিচ্ছে শেয়ারগুলো হাতিয়ে নেওয়ার, তবে উপরে শেয়ার কিনবেন না। আপনি যদি কোনো স্টক কিনে মানে দু তিন মাস বসে থাকা লাগে তাও বসে থাকেন, কিন্তু খুব দ্রুত প্রফিটের আশায় উপরে এন্ট্রি নেবেন না শেয়ারে, দিন শেষে কিন্তু ফলাফল জিরো। আর ইন্ডেক্স নিয়ে যদি বলি, ইন্ডেক্সের এখন এই মুহূর্তে আপনার মার্কেটের প্রাইস হচ্ছে চার হাজার আটশো চুয়াত্তর, মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে চার হাজার নয়শো বিয়াল্লিশ। আজকে যেহেতু একটা লাল ক্যান্ডেল করছে, অনেক বড় করেই করছে, এর থেকে উত্তরণের একটাই পথ, সেটা হচ্ছে মার্চেন্ট ব্যাংকগুলো গতকালকে মিটিং করছে, তারা চাচ্ছে যে যে তাদের নেগেটিভ ইকুইটিগুলো অন্তত পাঁচ বছরের জন্য রেখে দেওয়া। তো হয়তো এই বিষয়ে একটা, যেহেতু জুন ক্লোজিং, জুনের যে বিষয়টা, জুনের যে বাজেট চলে আসছে সেটার একটা বিষয় আছে, হয়তো এইভাবে কারসাজিকারকরা ফ্যানিক দিচ্ছে মার্কেটকে যাতে বাজেটে পুঁজিবাজারের জন্য, তাদের পক্ষে, পুঁজিবাজারের জন্য না, ওই মার্কেট মেকার যারা তাদের পক্ষে যাতে কিছু দিক নির্দেশনা আসে বাজেটে, এই জন্যই। আর যেহেতু এনবিআরকে মোটামুটি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে আজকে, আশা করি নিত্য নতুন কিছু বিষয় আসবে, সিদ্ধান্ত আসবে বলে আমি আমার কাছে মনে হচ্ছে। খুব বেশি আশা করব যাতে পঞ্চাশ লক্ষ টাকার উপরে যে ক্যাপিটাল গেইন মার্চেন্ট ব্যাঙ্কগুলো, ব্রোকারেজ হাউসগুলো চাচ্ছে, তা তাদের এই বিষয়টা অন্তত মেনে নেওয়া উচিত। আমি গতকালকে এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, মানে ব্রোকারেজ হাউসে, ছোটো ভাই চাকরি করে ব্রোকারেজ হাউসে। পরিস্থিতি ভয়াবহ, ব্রোকারেজ হাউসগুলো চলতে পারে না। মানে তা তা সে বললো আর কি যে আসলে দেখেন ব্রোকারেজ মানে ব্রোকারেজ আমরাই চলতে পারতেছি না, ভয়ঙ্কর পরিস্থিতি, মানে পরিস্থিতি খুব খারাপ সবার, মানে যারা আসলে ট্রেডিংয়ের উপর নির্ভরশীল মানে তাদের অবস্থা। তবে হ্যাঁ, এই ব্রোকারেজ কিছু কিছু ব্রোকারেজ হাউসের সমস্যা আছে, তারা কিন্তু কারসাজি সাথে সবাই না, আমি সবার কথা বলতেছি না, কিন্তু সাফার করতেছে সবাই, এখন সাফার করতেছে সবাই। কিন্তু ব্রোকারেজ কিছু কিছু ব্রোকারেজ হাউসের দুর্নীতি, তারা মার্কেট মেকারের ভূমিকা পালন করতে সঠিকভাবে করে নাই, তারা কারসাজি করে শেয়ারগুলোকে হাতায় নেওয়ার চেষ্টা করছে শিবলি কমিশনের সময়। মানে তারা সব সময় মানে তারা পড়ালেখা করছে শিবলি কমিশন শিবলি কমিশন, কিন্তু তাদের পরীক্ষাতে চলে আসছে পাঁচই অগাস্ট, যার কারণে ভয়ঙ্করভাবে তারা ফালাই যেতে হয়েছে এবং তাদের শেয়ারগুলো আরও কম দামে নতুন মানে শিয়ালের থেকে মুরগি নিয়ে গেছে আর কি সবগুলা। বিষয়টা এমন, মানে শিবলি কমিশনের সময় যেসব কারসাজিকারকরা মার্কেটে ছিল, আবুল খায়ের হিরো সহ, সাকিব আল হাসান সহ, তারা কিন্তু তখন মার্কেটকে ফালাই নিছিল অনেক নিচে, তারপর তারা ব্যাক করে উপরে নিয়ে যেত, কিন্তু পাঁচই আগস্ট আসার কারণে সব এলোমেলো হয়ে গেছে। তাদেরকে উল্টা আরও কম দামে শেয়ারগুলোকে অন্যদের হাতে তুলে দিতে হয়েছে। এই হচ্ছে অবস্থা। তো সব কিছু মিলাই মার্কেটের এই কন্ডিশন, এখানে এই ধরনের মার্কেটে ট্রেড করার চিন্তা ভাবনাও করা যাবে না, এই কারণে যাবে না। তিনশো তেতাল্লিশ কোটি, চারশো কোটি, তিনশো পঞ্চাশ কোটি, তিনশো ষাট কোটি এরকম বলে আমি আপনি ট্রেড করে কিছুই হবে না। আপনার শেয়ারের দাম দশ পয়সা বিশ পয়সায় বাড়বে, পড়বে এক টাকা বাড়বে বিশ পয়সা, পড়বে পঞ্চাশ পয়সা বাড়বে দশ পয়সা। ডাউন ট্রেন্ড মার্কেটে এরকমই হয়, ডাউন ট্রেন্ড মার্কেটে এমনই হয়। এই মার্কেটে যদি ট্রেড করতে হয় অন্তত আটশো থেকে এক হাজার কোটি টাকার লেনদেন দৈনিক দৈনিক লাগবেই লাগবে, তা তখন গিয়ে আপনি ট্রেডের চিন্তা ভাবনা করতে পারেন। এই তিনশো চারশো কোটি টাকার শেয়ার আপনি কিছু, যেমন দেখেন আজকে অ্যাডভান্স চুয়ান্নটা, টপে কয়টা স্টক আছে? আট পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বাড়ছে, এরকম কয়টা স্টক আছে? ডিক্লাইন তিনশো ষাটটা, তার মানে গত পরশু যারা গেছে তারা আজকে লসে আছে, পরিষ্কার। তো সুতরাং এই ট্রেডিং মার্কেটটা কখন, এটা ইন্ডেক্স এখন নিচে আছে এই জন্য বা ভলিউম কম হচ্ছে সেটার জন্য না, ট্রেড আসলে কখনোই করা উচিত না। যাই হোক, মোটামুটি ক্যান্ডেল যে অবস্থা আছে দেখা যাক কি হয়। চার হাজার আটশো চুয়াত্তর আর ওয়ান মিনিট ছাড়টা দেখতেই পাচ্ছেন।
মানে সে কিন্তু নিচের দিকেই ছিল সারাদিন, এখানে প্রথমে শুরু করছে, তারপর কিন্তু রেসিস্টেন্সটা কিন্তু এটা এটার ব্রেক করা যায় নাই। এরপর তো আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসছে। তবে এই সবচেয়ে ভালো দিক হচ্ছে তার অ্যাডজাস্টমেন্টটা, এখানে যে অ্যাডজাস্টমেন্টটা সে করছে এটা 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 পজিটিভ দিক বলে আমি মনে করি। এখানে লাস্ট যে ভলিউমটা, এই ভলিউমটা সবুজ রঙের ভলিউমগুলো আপনারা দেখতেছেন, ভলিউমগুলো পজিটিভ পজিটিভ করছে, মানে শেষ ট্রেডের ভলিউমগুলো শেষের দিকে এসে আবার পজিটিভ ভলিউম করছে এবং পজিটিভ ভলিউম করার কারণে সে পড়ে গিয়ে গিয়েও আবার উপরে গিয়ে অ্যাডজাস্ট করছে। এটা পজিটিভ দিক, এটা পজিটিভ দিক। তো ইনডেক্স আলোচনা এটুকুই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।